নামাজ সলাতের কথা বলা আছে পাঁচ ওয়াক্তের সলাত কোরআনে কোথাও নাই সে বলছে তার মানে সে বলছে কোরআনটা মানি কিন্তু হাদিস না এখানে আমি কয়েকটা পয়েন্ট যদি ওইরকম লোক থাকেন ওই রকম মেন্টেনালি লোক থাকেন তিনাকে বলে যাব যে শুনেন এরকম লোক থাকলে এরকম যদি তার ব্রেন থাকে যে আমি কোরান মানব হাদিস মানব না তার লেগে মদটাও হালাল হয়ে যাবে কি হালাল হবে বললাম কি হালাল হবে বললাম মদ যদি বলেন কেন কোরআনে একটা আয়েত আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম কোরআনে আবার আয়েত আছে মদ স্পর্শ করা হারাম দুটোই আয়েত আছে একটা আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম এই আয়েত রহিত আর হুকুমকে বাতিল করা হয়েছে এই বাতিলটা জানতে গেলে আপনাকে হাদিস নিতে হবে ব্যাখ্যা বিশ্লেষণ নিতে হবে যেমন বলে দিই আমি বর্তমান জেলা থেকে আমি নিয়ে মাংসে জলসা করতে আসছি হুজুর আমাকে ফোন করলো যে ইয়াসিন সাহেব কি খাবেন বাবু আমি বললাম মাছ খাবো ইনি সকালবেলায় কমিটির ছেলেকে বললে বসিরহাটে গিয়ে একটা ভালো দিকের রুই মাছ নিয়ে আয় ইয়াসিন ভাইকেউ রুই মাছ খাওয়াবো তো সকালবেলায় ইনি আবার ফোন করেছেন যে হুজুর আপনার লেগে রুই মাছ আনতে দিয়েছি। ফদ্দ করেছে ফদ্দ লিস্ট সেখানে লিখেছে রুই মাছ দু কিলো সাইজের চিংড়ি মাছ এক কিলো অমুক এক কিলো পেঁয়াজ পাঁচ কিলো লিখে দিয়েছে এখন ইনি আমাকে ফোন করেছেন বললে আপনার লেগে রুই মাছ আনতে দিয়েছে আমি বললাম হুজুর আমি রুই খাই না কাতলা খাই ইনি তাড়াতাড়ি ফোনটা লাগিয়ে বলছে শোন রুই মাছ নিবি না কাতলা নিবি লেখা আছে পদ্মতে কি কথা বলে না রুই মাছ আসছে কি কাতলা কথাটা রহিত কাজ বাতিল হলো লেখা আছে রুই মাছ আসছে কাতলা মাছ কোরআনে আয়েত রহিত তার হুকুমকে বাতিল করা হলো যখন পরবর্তী হুকুম এলো মত তোমাদের জন্য স্পর্শ করা হারাম ওই জন্যে যেমন একজন আমাকে প্রশ্ন করলে যে আঁকিকা নবীজি সাল্লাম কি দিয়েছেন আমি বললাম বকরি দিয়েছেন দুম্বা দিয়েছেন বলে গরু দিয়ে কি আকিকা হবে না কেন বলে একটা বক্তা বলেছে গরুতে আঁকিকা দিলে আঁকিকা হবে না আমি কেয়া কেয়ামতের সকাল পর্যন্ত সময় রইল সেই বক্তাকে বলো মোষের মাংস হালাল না হারাম কথা বলে না হালাল এই আমিনিয়া মাদ্রাসা বোখারি পাড়ানো যতগুলো মলার মুফতি আছে আমি আমার ভাই তো যতজন বড় বড় মুহাদ্দিস আছেন আমি চ্যালেঞ্জ দিলাম কেয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ একটা যদি বার করতে পারেন হাদিস একটা হাদিস যেই হাদিস যদি কেউ বার করতে পারে যে নবীজি সাল্লাল্লাহ আলি সাল্লাম কিংবা সাহাবীরা কেউ মোষের মাংস খেয়েছে আমি কেয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম আমি জুতোর মালাটা পরবো ইনশাল্লাহ নাই যদি হাদিসে না থাকে তার মানে কি হারাম না ওটা হারাম নয় তার মানে হচ্ছে যেটা হাদিসে নাই করানে আছে এটা আলেমদের ইজমা ওলামাদের ইজমা এই ইজমাটা হচ্ছে কি যে গরুর আকৃতির যতগুলো প্রাণী আছে তোমাদের জন্য হালাল করা হয়েছে অর্থাৎ মোষের আকৃতি মোষের আচরণ সব কিছু গরুর মতো গরুর মতো নয় ওই জন্য আল্লাহ হালাল করেছেন এইটা হচ্ছে ইজমা আর মোষ হালাল হলো কিন্তু একটা হাদিস কেউ দেখাতে পারবে না কোন মলবি বাপের বেটা দেখাতে পারবে না কেমতে সকাল পর্যন্ত দেখাতে পারবে না নবীজি সাল্লাহ কিংবা ওনার সাহাবিরা কেউ কোনোদিন মোষের মাংস খেয়েছে একটা হাদিস আছে একটা হাদিস একটা জৈফ হাদিসও নেই আমার বন্ধুগণ আমার ভাই মদ হারাম এটাকে অ্যাকসেপ্ট করে পাঁচ অক্ত নামাজ পড়া ফরজ না ফরজ লয় জোরে বলুন ফরজ আমি চ্যালেঞ্জ চুড়ে বললাম গোটা বসিরহাট থানায় একশোটার মধ্যে আশিটা বে নামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম নামাজ পড়ে না কেন কিন্তু রমজান মাস আলাদা রমজান মাসে আমাদের ছেলেরা অলি হয়ে যায় অলি হয় না যুবকরা বলছে রমজান মাসে দাড়ি রেখেছে দাড়ি মানে পহেলা রমজান থেকে আর দাড়ি কাটবে না কুড়িটা রমজান হয়েছে দাড়িগুলো বড় বড় হয়ে গিয়েছে তো পাড়ার লোক বলছে দাড়ি কাটবি না না দাড়ি কাটব না কিন্তু যেদিনে চাঁদ উঠবে আমাদের দেশে দেখবেন চাঁদ রাত থেকে ঈদের দিন সকাল পর্যন্ত সারা রাত সেলুন খোলা থাকে ঠিক বললাম না ভুল বললাম কেন সেই দিনে মালগুলোকে চেঁচে নামাবে চাঁদ উঠে গিয়েছে শ্বশুর বাড়ি যাবে আচ্ছা বলুন রোজার মাসের আকাশ শূন্য আর বাকি টাইমে কাটা কাটা যে আপনার এটা আঘাত করেছে রমজান মাসে দাড়ি কাটতে নেই আর বাকি টাইমে দাড়ি কেটে দাও এই গুণাটারই আপনি হিসেব দিতে পারবেন না আরে আল্লাহর কৃপা হয়েছে যে রমজানুল মুবারকের মাস পেয়েছেন দাড়ি আপনার মুখে গজিয়েছে আল্লাহর কাছে শোকর আদায় করে বলো আল্লাহ দাড়ি রাখার তৌফিক দিয়েছ আজ জীবনে দাড়ি কাটবো না আচ্ছা দাড়ি কাটার নেকির কাজ না দাড়ি রাখা দাড়ি রাখা কিন্তু বেশিরভাগ লোক দাড়ি আমরা চেঁচে দিই আমার ভাই পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ বুঝলেন আমাদের সমাজে তিনটে কোয়ালিটির নামাজি আছে কটা বললাম তিনটে একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি আর একটা হচ্ছে জুম্মার আর একটা হচ্ছে ঈদ বকরা ঈদের ঈদের দিনে লাপাই কোন মাল কটা বেশি যারা জীবনে নামাজ পড়ে না তারা ঠিক বললাম না ভুল বললাম ঠিক ঈদের দিনে কি বুঝলেন সেই নামাজের আগে বলবে হুজু এর নিয়তটা বলে দিবেন তো নিয়ত নিয়ে কি করবি বে আত্মা হেয়াতু জানে না দরুদ শরীফ জানে না এ মাসুরা জানে না সানা জানে না বলে হুজুর নিয়তটা বলে নিয়তটা নিয়ে ধুয়ে খাবি আমি পনেরো কুড়িটা গ্রাম আমার পেছনে ঈদের নামাজ পড়ে তো আমি আর পর নামাজে দাঁড়াবো একজন এসে বলছে হুজুর নিয়তটা বলবেন তো আমরা আত্মা হেতু জানিস না দরু শরীফ হ্যাঁ হ্যাঁ সানা না কিছু জানি না হুজুর আমি তু গিয়ে খালি এমনি মাথা টোক তোর এমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি এই লোক নিয়ত নিয়ে কি করবে আমাকে বুঝান জীবনে নামাজ পড়ে না খালি ঈদ আর বকরা ঈদ পড়বে না উজবিল্লাহ আমাদের দেশে আর একটা নামাজি আছে এই নামাজিটা হচ্ছে বেনামাজি নিজেকে মুসলমান দাবি করে আশিকের রসুল দাবি করে নামাজ পড়ে না তারা কি বলে শোনেন চায়ের দোকানে বসে থাকে এটা দশ পার্সেন্ট আছে দশ পার্সেন্ট চায়ের দোকানে কি বলে জানেন আমি নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক নামাজ না পড়তে পারি ও নামাজ পড়ে না রোজা রাখে না কিন্তু ও বলছে আমার মতো ভালো লোক আর গ্রামে নেই ওই রকম লোক যদি কেউ এই জলসা তালায় থাকেন মজলিসে থাকেন আমার আওয়াজ তার কানে পৌঁছাচ্ছে অনুরোধ করে বলছি তিনি আমার এই কোরআনের আয়েরটা একটু গড় করে শুনবেন ক্যা মতের দিনে আল্লাহ রাবুল আলমিন দুটো রাস্তা একটাই জান্নাতিরা প্রবেশ করবে আর একটাই জাহান্নামিরা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন হে আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে বলো যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে জান্নাতীরা জাহান্নামি দিওকে ডার করাবে আর প্রশ্নও ছুড়ে দেবে ফি মা তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক তোমরা বলতে ভদ্র লোক আজকে কেন তোমরা জাহান নামে যাচ্ছ এক নম্বর উত্তর তারা দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না এক নম্বর উত্তর কলু কুমিনাল মুসল্লিন আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না বলাম না কোন অতিমুল মিসকিন আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদিকে জাহান নামে এক নম্বরটা মারাত্মক ছিলাম না নামাজ মারাত্মক খাতিয়া হাত তুলে বলুন আজ থেকে কেউ নামাজ কাজা করব না হাত তুলে বলুন তো একবার জোরে ইনশাল্লাহ আরো জোরে বলুন ইনশাল্লাহ নামাজ জীবনে কাজা করবেন না যত কষ্টই হোক নামাজটা আদায় করুন আমি কত কিলোমিটার এলাম জানেন দুশো কুড়ি কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে আড়াইটায় বেরিয়েছি এখানে ঢুকেছি সাড়ে সাতটায় আমি খুশি হয়েছি কোথায় জানেন এসে আমি এসা ধরতে পেরেছি তারাবি পড়তে পেরেছি আমি আল্লাহ শোকর আদায় করলাম যে আল্লাহ জ্যামে পড়িনি জ্যামে পড়লে হইতো নামাজটা কাজা হয়ে যেত তারাবিটা ছেড়ে যেত খুশি হয়েছে আর বড় কষ্ট লাগে আপনি সুযোগ খুঁজেন যে কি করে নামাজটা ছেড়ে দিতে পারি আপনি ফোন দিয়ে খুঁজছেন কি করে নামাজ ছেড়ে দিতে পারি অথচ কোরআনে আছে ইন্না আনিল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে লাগে তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে জোরে বলুন সুবহানাল্লাহ আপনি নামাজ ছাড়বেন না নামাজ কম্পালসারি যদি বলেন কেন শুনেলেন কিন্তু নামাজ পড়বেন পাইকিরি নামাজ পড়বেন না আজকে আমি তারাবি পড়ে খুব খুশি হলাম যাই হোক কে তারাবি পড়ালেন জানি না আপনার ভাই পো মাদ্রাসা মুদারিস খুব সুন্দর তারাবি পড়িয়েছেন তারাবি এরকম হতে হবে তারাবি এরকম হতে হবে আর অনেক জায়গায় তারাবি হচ্ছে ও ফেরেস্তারাও খুঁজে পারে না মাল পড়ছে কোথায় হ্যাঁ অনেক দূরের কথা আর এরকম কিছু মুসল্লিও আছে স্পিরিটে যদি পড়ি দেয়ালা দারুন হাফে জেনেছিস রাজধানী এক্সপ্রেস ফাটিয়ে দিলে একদম তুই কি বুঝলি বলে বুঝি নাই কিচ্ছু কিন্তু কোরআনে কি আছে জানেন কাযাফ লাহল মুমিনুন হে আমার নবী পরিচিত মুমিন কারা আল্লাযিনা ঘুম ফি সলাতিহিম খাশিয়ুন হে নবী বলে দাও মুমিনদের এক নম্বর চরিত্র তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে স্থিরতার সঙ্গে তারা নামাজ আদায় করবে এটা মুমিনদের এক নম্বর আখলা এক নম্বর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে আমি যখন গুজরাটে পড়াশোনা করতাম কাপলে তাই তারা আমি এক পারা পড়তে প্রায় আড়াই ঘন্টা লেগে যেত আলহামদুলিল্লাহ আর রহমান

আপনার অনেক দূরের কথা আচ্ছা হাদিসে আছে কেউ যদি কোরআন পড়ে এক একটা হুরুপে কটা করে নেকি পাবে বাবা দশটা জোরে বলুন না সুভান আল্লাহ যে শুনবে সে কটা পাবে দশটা তাহলে আপনি যদি বুঝতে না পারেন ঘোড়ার ডিম পাবেন কথাটা বুঝতে পারেন আপনি বুঝতেই পারলেন না যে হাফিজ সাহেব কি বলল তাহলে আপনি কি পাবেন ঘোড়ার ডিম পাবেন ওই জন্যে ধীর স্থিরতার সঙ্গে নামাজ নামাজ পাইকিরি পড়বেন না আমাদের দেশের লোক আছে ঠিক একামত শুরু হবে আল্লাহ হক আল্লাহ হক আল্লাহ হক বা আর্লাহ তখনই ছুটবে দোকান বন্ধ করে তাদের আর মনে পড়ছে না ক্যাশ বাস চাবি লাগাইছি না লাগাই নি নামাজ আর ক্যাশ বাস কর একসাথে ত কত সুন্দর নামাজ হবে নামাজটা আর ভালো হবে ও যতক্ষণ নামাজ পড়বে খালি মনে মনে করবে সাল্লা কেউ চুরি করবে না তো কোনটাই আছে কুড়ি হাজার এইদিকে তলায় মোড়ে নিলাম দশ হাজার ওইদিকে খুজরোগুলা আছে এটা নামাজে চলবে নামাজ ভালো হবে নাউজ আর আর অথচ রসূল সাল্লাল্লাহ ফরেসাল্লামের হাদিস ফাইন না হুঁইয়া আমার সাহাবিরা শোনো যখন তোমরা নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাবো আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে রসুল এ আকরম সাল্লাহ আলাইসাল্লামের কথা আমার ভাই আমার বন্ধুগণ নামাজ রসুল বললেন হাজত মিটিয়ে নাও দুনিয়া হাজত সেরে তারপরে নামাজে এসে দাঁড়াও হাজত থেকে সেরে নয় হাজত থেকে বেরিয়ে নয় আগে হাজত সেরে নাও এই আপনি ধরেলেন লেন এসার নামাজ পড়তে যাবেন কিংবা আসরের নামাজ পড়বেন আপনাকে একটু দেখলেন পায়খানা লেগেছে তো আপনি দেখলেন হালকা লেগেছে আগে করিলি তারপরে যা হবে হবে দিয়ে ঢুকেছেন আপনি এ নামাজে দাঁড়িয়ে গেছেন ইমাম সাহেব লম্বা সুরা ধরেছে চার রাখাতে দাঁড়িয়ে উখালি এরকম করছে নামাজটা কত সুন্দর হবে পাইখানা নামাজ একসাথে বুঝতে নিষেধ করলেন না আগে হাজত সেরে লাও আগে পায়খানাটা করে লাও ক্লিয়ার হয়ে যাও তোমার পেট ক্লিয়ার নামাজে মনোযোগ আসবে নামাজ ধীর স্থিরতার সঙ্গে হবে কোনো তাড়াহুড়ো নেই এটা মমিনদের মারাত্মক আপনাকে এটা ভাবতে হবে যে আপনার যেন নামাজ থেকে বেরিয়ে না যায় চলুন এরপরে আরো একটু আগে নিয়ে যাই হ্যাঁ একটু যেন আপনার ব্যাকগ্রাউন্ড না যায় ব্রেনটা নামাজের দিকে মনোযোগ থাকবে আমার ভাই এরপরে ইমানদারির সঙ্গে বলুন রমজান মাসের ত্রিশটা রোজা ফরজ না ফরজ নয় ফরজ সবাই রাখবো রেখেছি সকলে জড়ে বলুন ইনশাল্লাহ হ্যাঁ কেউ যদি কারণ কোনো কারণ নাই ইচ্ছাকৃত ভাবে একটা রোজা ছেড়ে দেয় সারা জিন্দগির রোজা রাখলে রোজার মসুল দিতে পারবে না ফরজ রোজা ফরজ ইবাদত আল্লাহ দিয়েছে সুযোগ হয়েছে আপনার ছাড়বেন না আপনি নামাজ পড়তে পারছেন আপনি রোজা রেখেছেন আপনি মাথায় स الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء قرا من كانتي بي من كانتي بي الكوثر فصل لربك وانحر فصل لربك وانحر انا اعطينا ثرى فصل لربك وانحر ان شانيك هو الابطر فصل لربك وانحر إن شانيك هو الأبتر صدق الله العظيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان وإلى مدينك فأوز بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم والى مديناك فأوز بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء, تشاء بيدك الخير انك على كل شيء قدير ইলাখির ইলাই খায়রুকুমমান তাআল্লামাল কুরআন আল্লামাহু কমা ক্বাল আলাইহি সলাতু ওয়াতাসলিম মাননীয় শ্রোদ্ধেয় গানি গুনি মানি সম্মানীয় আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয় শ্রদ্ধেয় উলামায়ে কেরাম হাফেজ ই کرام স্নেহের আজিজ আর আমার গানি গুনি মানি সম্মানীয় মাননীয় শ্রোতা मंडলি আমার ভাই আল্লাহ মেহেরবান বেনিয়াস পাক প্রশংসার ভাষা নেই দয়ার অন্ত নেই সকলে অন্তর থেকে প্রশংসা করে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলাই আসাল্লাম তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক বলুন আমিন সুম্মা আমিন সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা ও মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়েদেনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা মাওলানা মুহাম্মদ গুটি কয়েক কথা আলোচনা করব আমরা সকলে আমল করব বলুন ইনশাআল্লাহ তার আগে বলি দেখুন পৃথিবীতে সব থেকে সুন্দর জায়গা দুটো একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ আর একটা হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয় আপনারা অনেক ভাই বসেছেন অনেকে যারা দাঁড়িয়ে আছেন চারিদিকে একটা দৃষ্টি কঠোর ইসলামের চোখে তাই আমি আদবের সঙ্গে বলবো যারা দাঁড়িয়ে আছেন তারা প্লিজ একটু বসে যান আর যদি মনে হয় না জলসা শোনার ইচ্ছা নেই খালি আপনাকে একটু দেখলাম তাহলে বাড়ি চলে যান আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা যারা দাঁড়িয়ে আছেন যারা দাঁড়িয়ে আছেন শুনতে পাচ্ছেন হয় বসুন না হলে সাইট প্লিজ দুটোর মধ্যে একটা দেখে আমাকে খারাপ লাগছে এটা কোনো ড্যান্সের প্রোগ্রাম নয় গানের প্রোগ্রাম নয় কোরআন হাদিসের প্রোগ্রাম আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হবে তাই যারা কমিটির ভাই আছেন তাদেরকে বলবো যুবকবৃন্দ দিকে ভাই বস করিয়ে দেন না হলে সরিয়ে দেন দুটোর মধ্যে একটা হয় বসে যান না সরে যান দুটোর মধ্যে একটা দেখতে ভালো লাগছে না খারাপ লাগছে রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন বসে যান নাহলে সরে যান মাশাআল্লাহ আমি গুটি কয়েক কথা আলোচনা করব আমরা সকলে আমল করব জোরে সরে বলুন ইনশাল্লাহ নাম্বার এক আমরা যারা এখানে বসে আছি যারা নেই পৃথিবীতে বর্তমানে যতগুলো মানুষ আছেন আমরা কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই আল্লাহ দয়ায় আল্লাহ বাঁচিয়ে রেখেছেন ঠিক কিনা কথা বলেন আল্লাহর ইচ্ছাই আমরা বেঁচে আছি আমরা কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই পৃথিবীতে যতগুলো মানুষ আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা নর্মেল লোক মৌলবী মানুষ আর আপনারাও সাধারণ মানুষ পৃথিবীতে যত বড় বড়ই মানুষ আসুক নেতা মন্ত্রী এমএলএ এমপি আপনার রাজা বাদশাহ প্রেসিডেন্ট যে যে রকমই জোড়ালো হোক যার কাছে যত শক্তিই থাকুক আল্লাহ তাআলা মানুষের জন্যে কোরআনে মারাত্মক কথা বলেছেন ইন্নাল ইনসানা খুলি কাহালুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি মানুষ কিন্তু সবল লয় একটা মানুষও সবল নয় দুর্বল আমি দুর্বল সৃষ্টি করেছি আমাকে দেখছেন স্টেজে ব্যায়াম করছি আমার যে কোনো দুর্বলতা আমার মধ্যে আছে